না, ওই বেডি রেটি মারি ধরছে, আপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ গো! আল্লাহ রে, হাফ বাইরে বসে। নিশু মাকাশা, মানুষ তুই সাপ হয়ে যা, কালি কুত্তার গু খা। ওই না রে, এই গাছের কেউ রকির শিবা দেখলে বেড়া হাডর হরে যাওয়ার বদলি খালো যে মাছ ছাপ ধরে গা। এই আমার মন নাগিন এমনি আছে, তুই ডরাইস তা, আমি যদি উঠটা দৌড় মারি তাও তুই খারয়ে থাকবি।
দৌড় মারবান কে? আইনে দৌড় মারলে তো আমি আর আগে দৌড় মারবাম। আমার মনে হয় গাথাটা আছে।
হাই, তুই আমার ডর দে আর সাস, হাফ বাইরে হলে পরে উঠতে দৌড় মারাম, এর আগে ডরাইতাছি না।
উস্তাদ, হাফের তো মাথা বাইরিছে।
হ্যাঁ, সর্বনাশ করছে। হ্যাঁ
হই যা, ছাতাটা উনা গেছে গেলি গা, হাফ ধরাইছে, ডরাই বাঁচতাছে না।
ও তুই মনে হচ্ছে আমি ডরাই গেছি? ডরাইছি না তো, এই খালো একটা টাইম মাছ লারা মারছে, কইছি ধরে লইয়া যায় সন্ধ্যালা সানা সোনা খান যাইবো।
ওইসে হনে এবে আয়ুন, ওই যে হাফ বাইরে যাইতাছে গা, বিন বাজাইন।
আমি থাকতে তো তোর কোনো ভরসাই নাই। কই?
উস্তাদ, এই যে এবে আয়া বাজাইন।
হ্যাঁ খারো খারো। হ্যাঁ, আমি আমার 20 বছরের অভিজ্ঞতায় আমি যা বুঝতাছি, নাগিন এমনি আছে, গন্ধ বাড়িছে নাগিনের।
ছাতার অভিজ্ঞতা আইনের পাত মারছে, এটা কইতাছে নাগিনের গন্ধ বাইরিছে।
হুম, এর লেগেই তো কই নাগিনের পেট কি বচ্চা গেল গা, কুইয়া কুইয়া গন্ধ করতে আর পাতর দিস না।
তে বাদ আইলে বাদ মারতো না। আইন দেখি ওই জঙ্গলে বড় হাফ ধরি গা।
না, বড় হাত দেখলে আমার ডর হরে, ওই 3 ইঞ্চির নিচে যে হাফ গুলো আছে ওটি আমার পছন্দ।
উস্তাদ, এনই মনে হয় আছে, ওই যে লড়তাছে। আই লরিস তাই, আই লরিস তাই।
আরে দাবার মারস খেলে গা, দন্ডি আবার গাতা থিলবো গা।
উস্তাদ, তাহলে বিন বাজাইন। উ আ আ কর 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 কর।
কি রে, অনু রুকু রুকু করতাছে কেরা?
হ্যাঁ নড়িস না, বাইরে আ, বাইরে আ বলছি, নড়িস না।
এই কার রে দমক পারে? এটি তোর বাহের ঘাস কাটতাছি।
কিরে, একথান বিন বাজাইলাম এর মাথা ধরছে না, এটা তো নাগরাজ, এই বস্তাটা মেলা দেখি।
দেখ দেখ, সাইড ডানি ঘাস কাটতে ওরা বেশি না, দৌড় মারা বস্তা লয়ে উঠছে।
সাতার বিন বাজায় তো কিছু হারা পাইলেন না, মন্ত্র টন্ত কইয়া হাফের বেশি লই আন, নাইলে বস্তা তারতো না।
নিশু মাকাশা, মানুষ তুই সাপ হয়ে যা, কালি কুত্তার গু খা।
আল্লাহ গো, বাইরে আল্লাহ।
উস্তাদ, হাফেও কাশে।
এই কি আর হাফ? চারটা গরু লাগে ঘাস কাট বানাইছি, আরে বন্ডামি শুরু করছ। খারো তো করে বানাইতাছি।
আল্লাহ রে।
ছাতা রোজা সাজছে, মানুষ দেখে একের গড়ি ফেরা ভিন বাজানি শুরু করছে, হাত দেখলে ডরে বাসে না।
আরে না, তুই গানটা ধর, আমি যেন বিন্ডা বাজাই।
উস্তাদ, আমি গান ধরে নাই, বাজনা দিতাছি।
আচ্ছা ধরতাছি। ফুলমতি রে সামিলি রে আই রে তোরা আই, আজ সাপ ধরিতে যাব।
হেই উ উ
আল্লাহ রে, হাত বাইরে বসে।
হই যা, ছাতা রোজা হইছে, এজলা ফুসুন না কুলো উঠছে গা, ওটা আমি মুখ দিয়ে উঠছি।
পূজা মুখ দেওয়ার বাগে সুস্কের লেগা আমি মনে করছি 18 ইঞ্চি হাফটা ফোনা তুললে আসছে, আমি যাবার 3 ইঞ্চির উপরে দিকে ডরাই, তুই এটা কইতি না।
ছাতা রোজা সাজছে, হাত ধরার কাপা কাপি শুরু হচ্ছে, আমার বাসে বাসে আইউন।
ওই না রে, এই গাছের কেউ রকির শিবা দেখলে বেড়া হাডর হরে যাওয়ার বদলি খালো যে মাছ ছাপ ধরি গা।
হই যা, ডরে বাসে না, আবার রোজা সাজছে।
ওই অরান হয়ে গেছি গা, লয় ন বইয়া জিরে লই। হই যা ভাই, আবার হুসুস করস খেলে গা। তুই যা ছাতা বড় কান্দা খাই আতাছে, ভাই আবার হুসুস করস খেলে গা।
আমি করছি না তো।
কারা করছে? হ্যাঁ
হই যা ছাতা পারা, এটা কার লোক আইছে হাত ধরার লেগা? এটা মানুষ, এর আগে দেখলাই না।
হ্যাঁ ঠিক কইছস। ও তুমি মনে হচ্ছ মাথা মধ্যে তাহলে ডাক্কা বাইন্দা ইনো ফনা তুলে বই তাহলে ডরাই যাম গা। এর আগে একটা টিমে ধরছিলাম না রে মানুষ ওইটা।
দুষ্টু সাপুরে, আমার বিষাক্ত সবলে তোদের মৃত্যু হবে, চলে যা।
ইতিরা দেখ হুস কইরা আমার আর তোরা ডর দেয়া হেলা দুটো দম মারছিলাম, ওটা মনে দেখে আসছে। আই না তোর তুই আসছিলাম নাম সকাল।
নামছি, তোর আমার কি করবি কর।
এ হ্যাঁ হ্যাঁ রিস্তা সকাল নাম হ্যাঁ আদি এ নে আর কান্দত নে।
তো টুটিটা ছিঁড়ে আর পাম।
ডর দে লাগে নো হুস হুস করে, আরে ডরাই যাম মনে হচ্ছে।
দেখ বীর বাবা হারে কিবা উস্তাদ, এটা কইতাছে এটা বলে হাফ, আমি আসলে বিন বাজাইছে দেখি।
আরে মানুষ কি আর বিন বাজালে হাফ হইব? তাহলে তাহলে বাজাই ধর।
হেই ও রস টুটিটা ছিঁড়ে আর বাম।
আরে থ তুই ছাইরা দে, যা খালো যে মাছ ছাপ ধরে গা ওরে বাবা।
হ্যাঁ যাই গা যাই। হ্যাঁ উস্তাদ
তুই যা কান দেখে লাগে আয়ো, যা মাছ ছাপ ধরে গা, কি হইছে তোর কারা মারছে? আ দে কি ডা তোরা মারে হবে এটা না?
না, ওই বেডি রেটি হিমায় ধরছে, আপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ও লাগো।